আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটা অসাধারণ ভিডিও এবং অসাধারণ একটা গাড়ি, আপনাদের সকলের চাহিদার গাড়ি, টাটা জেনুইন যোদ্ধা। গত কিছুদিন আগে এটার একটা ভিডিও দিছিলাম, ওই গাড়িটা দেওয়ার পরে একটা আনছিলাম, ওটা ছিল ফার্স্ট ইউনিট, আমরা প্রথম ওই যোদ্ধা গাড়িটা আনছিলাম। এটা হচ্ছে একটা 1.5 টনি গাড়ি। তো ওই গাড়িটা আনার পর ওই গাড়িটা তো সেল চলে গেছে। তারপরে ভাই প্রত্যেকটা দিন আমার এই গাড়িগুলোর জন্য আমার কাছে আসতেছে কি রিকোয়েস্ট। এখন ঈদের পর তো দাম বেড়ে যাবে, এখন সবাই যে যেভাবে পারতেছে গাড়ি নিয়ে নিচ্ছে, ঠিক আছে। যেমন ধরেন ইন্ট্রা V10 দুইটা আনছি, দুইটা আজকে সন্ধ্যা ডেলিভারি চলে যাবে। এই লো বডি আছে, লো বডিও চলে যাবে। আর EX2 tiger এই মুহূর্তে আমার কাছে একটাও অ্যাভেলেবেল নাই, যেগুলো ছিল ডেলিভারি হয়ে গেছে। আরও 3-4টা বুকিং আছে, আশা করতেছি ঈদের আগে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। মানে এত চাপ, এই চাপগুলো আমরা নিতে পারতেছি না। তো জেনুইন যোদ্ধা চলে এসেছে, এক পিসি আছে এই মুহূর্তে আমার কাছে, কিন্তু কাস্টমারের অভাব নেই। যে আগে আসবেন ইনশাল্লাহ আমরা তারে দিতে বাধ্য, তাকে আমরা দিয়ে দিব। অবশ্যই গাড়িটি আমি এখন ফুল ইন টোটাল সব কিছু দেখে দিব, গাড়ির দাম, আপনার ডাউন পেমেন্ট যা আছে সব কিছু বলে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও কোনো তথ্য জানার থাকলে বলে দিবেন। বৃহস্পতিবারে অফিস অফ হয়ে যাবে, তার আগেই হচ্ছে গাড়িটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো ভিডিও দেখে আমি আজকে ভিডিও দিয়ে দিচ্ছি, যদি পসিবল হয় ভিডিও দেখার পরেই আপনার সম্ভব হলে আজকে আপনি বায়ার করে ফেলেন বা বুকিং করে ফেললেন, আর নাহলে গতকালকে করতে পারেন। মানে বৃহস্পতিবারের আগেই হচ্ছে আপনার এটা করে ফেলতে হবে, তা না হলে এই সেম গাড়িটাই যদি ঈদের পরে নেন তখন 11% ইন্টারেস্ট সহকারে হচ্ছে আপনার নিতে হবে। তার বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি গাড়ির ডিটেলসে, সব দেখিয়ে দিব, ইঞ্জিন থেকে শুরু করে 5টা চাকা, কেবিন, বডি সব কিছু একদম A to Z দেখায় দিব। তো শুরু করছি ডান পাশ থেকে। এখানে দেখতে পাচ্ছেন 16 সাইজের রিম, খুবই অসাধারণ, একদম ব্র্যান্ড নিউ একটা চাকা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে রিকন্ডিশন গাড়িতে তো সবগুলাতে একদম ব্র্যান্ড নিউ চাকা পান এবং আপনার খুবই অসাধারণ কন্ডিশনের একটা চাকা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। যদি এবার আমরা একটু এখানে চেসিসটাতে চলে আসে, দেখেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা চেসিস কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। দেখেন মানে যেরকমটা গ্রাহক চেয়ে থাকে বা আমরা নিজেরা যখন একটা গাড়ি কিনতে চাই যখন যেরকম আমরা চেয়ে থাকি ওইরকমই কিন্তু আমরা এখানে বিষয়গুলো পেয়ে যাচ্ছি। এই যে পাত্তি সেটটা যদি দেখেন কতটা উঁচা করা বা কতটা ইয়া করা, আপনার জাস্ট নিবেন আর চালাবেন, এক্সট্রা কোনো কাজই থাকবে না, ঠিক আছে। এবার যদি আমরা একটু পিছনের চাকাটা একটু দুঃখিত, দেখতেই পাচ্ছেন গাড়িটা আসার পরে ওয়াশ করা হয়েছে, কিছু মাটি লেগে আছে যার কারণে হয়তো স্পষ্টভাবে চাকাগুলো আর বুঝতে পারবেন না, কিন্তু আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি 16 সাইজের রিম, খুবই অসাধারণ ব্র্যান্ড নিউ 5টা চাকাই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এবার যদি একটু পিছনে চলে আসি, এখান থেকেও দেখতে পারতেছেন খুবই অসাধারণ এবং খুবই উঁচা, খুবই মানে দুর্দান্ত কন্ডিশনের।
টাইগার বডি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। যদি এখান থেকেও দেখি, দেখেন কতটা উঁচা এবং কতটা অসাধারণ, ঠিক আছে। এবার আমরা চলে যাই একটু এই সাইডে। যদি এই সাইডে একটু পিছন থেকে দেখার চেষ্টা করি, এই হচ্ছে আমাদের স্পেয়ার চাকাটা, দেখেন একদম ব্র্যান্ড নিউ একটা চাকা এখানে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে পাত্তি সেট। আর এখান থেকেও যদি দেখেন কতটা উঁচা, মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু গাড়ির খুব খুব, আর এই গাড়িটির শক্তিও কিন্তু খুব অসাধারণ, ঠিক আছে। এই গাড়িটা যে নিবে চালালেই কিন্তু বুঝতে পারবেন, মানে আমি A to Z সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভিডিওতে বুঝতে পারেন। বাকিটা মানে 100% কনফার্ম হওয়ার জন্য অবশ্যই গাড়িটি সামনাসামনি এসে টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে দেখে নিজের চোখে দেখে আপনি কনফার্ম হতে পারবেন। বিশেষ করে এগুলা পাত্তি সেটগুলো দেখেন কতটা উঁচা এবং কতটা অসাধারণ, ঠিক আছে, মানে কি আর বলবো। এবার যদি আমরা একটু পিছনের চাকাটিতেও চলে আসি, দেখেন ব্র্যান্ড নিউ একটা চাকা, 16 সাইজের রিম, খুবই অসাধারণ, দেখতেই পারতেছেন, দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন আছে। যদি একটু এই সাইডের চেজিসটা তো আমরা একটু দেখার চেষ্টা করি, কি আর দেখাবো, দেখানোর মতো তেমন কিছু নেই, কিন্তু এভাবে দেখিয়ে দেওয়া তো আপনারা খুব পছন্দ করেন, মানে একদম ইন টোটাল প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনের। ভিতর থেকেও যদি একটু দেখার চেষ্টা করেন যে প্রত্যেকটা জিনিস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মানে যেরকমটা গ্রাহক চেয়ে থাকে আমরা চেষ্টা করি ওরকমটাই দেওয়ার, ঠিক আছে। এবার যদি একটু আমরা ফ্রন্ট চাকাটিতেও যদি চলে আসি, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মানে যেমনটা আমরা চেয়ে থাকি। আর যদি গাড়িটা একটু সাইড বাই সাইডটা যদি দেখি, দেখেন কতটা সুন্দর, মানে কতটা গর্জিয়াস একটা পিকআপও যে এত সুন্দর একটা গর্জিয়াস লুকে হতে পারে, সেটা কিন্তু এই গাড়িগুলা বা আমার পাশে ইন্ট্রা V10 আছে বা V20 আছে, এগুলো না দেখলে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। খুবই খুবই অসাধারণ, মানে দেখতেই দেখতেই সুন্দর লাগে, ঠিক আছে। যখন এটা রাস্তায় নামবে একটা রাজকীয় ভাব এমনিতেই চলে আসবে, ঠিক আছে। গাড়িটা যথেষ্ট পরিমাণ উঁচা, যার কারণে কেবিনে ওঠার জন্য কিন্তু আপনার নিচে একটা সিঁড়ি টাইপের দেওয়া আছে, কারণ যথেষ্ট উঁচা গাড়িটা, ঠিক আছে, মানে খুবই অসাধারণ। আপনি যত টনই এটাতে কিন্তু আপনি অনায়াসে 5 থেকে 6 টন মালও নিয়ে ক্যারি করতে পারবেন, এবং যে কোনো উঁচা জায়গা, যত উঁচা হোক না কেন, ঢালু রাস্তা না উঁচা রাস্তা হোক, আপনি কিন্তু খুবই অনায়াসে উঠে যেতে পারবেন, কারণ খুবই শক্তিশালী একটা ইঞ্জিন। এই স্পেসিফিকেশন আমি বলে দিব। এবং সব থেকে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এই যে এই গাড়ির সাথে কিস্তির প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের রমাদান উপলক্ষে আমরা ইউনিক মোটরসের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি একটি সেট, যেটাতে থাকবে খুবই কোয়ালিটিফুল একটি জায়নামাজ, একটি টুপি এবং একটি পাঞ্জাবি, একটি সেট থাকছে এখানে। খুবই অসাধারণ, খুবই আমরা আপনাদেরকে আবেদন করব যারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিয়েছেন এবং কয়েকদিনের মধ্যে নিবেন, অবশ্যই আমাদের দেওয়া জায়নামাজটিতে অবশ্যই ঈদের নামাজটা পালন করবেন ঈদগাহে যেয়ে। তো এখান থেকে যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। ড্যাশবোর্ডটা যদি একটু দেখার চেষ্টা করেন কতটা ফ্রেশ, কতটা অসাধারণ, মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ আপনি বলতে পারেন, জাস্ট ব্র্যান্ড নিউ। এটার মধ্যে পার্থক্য এটাই যে ব্র্যান্ড নিউটা একদমই চলে না, এটা রাস্তায় কিছুদিন চলছে। এই হচ্ছে স্টিয়ারিংটাও দেখতে পারতেছেন খুবই অসাধারণ, এটা কিন্তু একটা পাওয়ার স্টিয়ারিং, ঠিক আছে, এটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং, খুবই অসাধারণ, খুবই সহজেই কিন্তু আপনি অনায়াসে এটা দিয়ে মানে কাটায় ফেলতে পারবেন। সিটটা দেখেন অ্যাডজাস্টেবল সিট, আপনি যেভাবে ইচ্ছে ওভাবে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং অ্যানালগ মিটারটা যদি দেখেন খুবই অসাধারণ, খুবই গুড লুকিং এবং এই স্পেসিফিক আপনার ভিতরে জিনিসটা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই অসাধারণ। আর যদি একটু সিলিংটা আপনাদেরকে দেখাই, দেখেন সিলিংটা কতটা ফ্রেশ, কতটা অসাধারণ, কেবিনটা সুপার ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে। মানে আমি একটু <coughs> স্পেশালভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনার ভিডিওতে ইন টোটাল বুঝে যান, কারণ গাড়ি আছে এক পিস, কাস্টমার আছে বহুত, সবাইকে তো আর এটা দেওয়া পসিবল না, যে আগে আসবেন তাকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, ওইরকমটাই ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে একটি 2996 সিসি 4 সিলিন্ডার, ঠিক আছে, যেটার ম্যাক্স পাওয়ার হচ্ছে আপনার 83 এবং টর্ক হচ্ছে 250 নিউটন মিটার টর্ক, যেটা তো খুবই শক্তিশালী একটা ইঞ্জিন। বাকিটা তো আপনারা এখানে দেখতেই পারতেছেন। তারপরেও কিন্তু আমি বলি যে ভিডিওতে কিন্তু আপনি 70% বুঝতে পারবেন, বাকিটা কিন্তু আপনি সামনাসামনি স্বচক্ষে দেখলে 100% ক্লিয়ারিটি হতে পারবেন। তারপরেও যতটুকু সম্ভব ভিডিওতে আমি আপনাদেরকে ততটাই দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে। নতুন একটি ব্যাটারিও পেয়ে যাচ্ছেন, যেটাতে থাকবে হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড সহ একদম ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি। এবং ইন টোটাল যদি আমরা সব কিছু দেখার ট্রাই করি যে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং যেরকমটা আমরা চেয়ে থাকি ওইরকমটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যেটা হচ্ছে একটি 23 সালের টাটা জেনুইন যোদ্ধা, খুবই ফ্রেশ কন্ডিশনে। ইঞ্জিনটা আশা করি আপনারা সমস্ত কিছু দেখতেও পেরেছেন এবং বুঝেও গিয়েছেন, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মানে যেরকমটা আপনারা চেয়ে থাকেন। তো এই ছিল আপনার একদম সাইড বাই সাইড এবং ইঞ্জিন। আশা করি আপনারা সকল কিছু বুঝতেও পেরেছেন। যেটা হচ্ছে একটি 9 ফিট বডি বিশিষ্ট টাইগার বডি বিশিষ্ট টাটা জেনুইন যোদ্ধা, খুবই অসাধারণ কন্ডিশনে এবং 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল। সিরিয়াল নাম্বারটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিই, 12 সিরিয়ালের 4707। খুবই অসাধারণ গাড়ি আছে, এক পিস, কাস্টমার আছে বহুত, যে আগে আসবেন ইনশাল্লাহ আমরা তাকে দিয়ে দিব। অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনার যদি আরও কোনো তথ্য জানার থাকে সেটাও আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই আপনি জেনে নিতে পারবেন, ঠিক আছে। এবং গাড়িটা নিতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই ইউনিক মোটরসে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এইখানে কিন্তু আপনার সকল প্রকার চাহিদার টাটার এই আপনার কিস্তিতে হোক, নগদে হোক, কাবার হোক, খোলা হোক, সকল প্রকার গাড়ি ইনশাআল্লাহ আমরা আপনাকে দিতে সক্ষম। 21-এর কাভার আছে সেকেন্ড হ্যান্ড, এবং এই পাশে আরেকটা কাভার আছে, আপনার সুপার কভার আছে, EX2টা ইয়া আছে, তারপরে হচ্ছে আপনার এখানে আছে এই কি বলে ইন্ট্রা V10, ঠিক আছে। এখানে আছে আপনার মেগা এক্সেল এবং এখানে আছে আপনার লো বডি একদম ব্র্যান্ড নিউ যেটা EX2 সেটাও আছে, একদম ব্র্যান্ড নিউটাও আছে, আপনার রিকন্ডিশনটাও আছে, এবং ওইখানে কিন্তু আরেকটা আছে রিকন্ডিশন 23-এর মডেল লো বডি, ঠিক আছে। এখন যার যেটা প্রয়োজন, টাইগার বডি হোক, লো বডি হোক, কভার হোক, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সকল গাড়ি দিতে সক্ষম। কিন্তু ঈদের আগে আর কয়টা দিতে পারবো জানি না, যেগুলো বুকিং আছে ওইগুলোই দিতে পারবো কিনা ওটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, আশা করি ক্লিয়ার করে ফেলতে পারবো। তো যাদের যাদের গাড়ি দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অতি দ্রুত যোগাযোগ করবেন, যাতে ঈদের আগে যাদের প্রয়োজন যাতে পেয়ে যান, অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আজকে ছিল এই গাড়িটি সম্বন্ধে সকল প্রকার তথ্য, আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। এখন যদি আমি এটি গাড়িটির প্রাইসটি সম্পর্কে যদি বলে দিই, এটি সম্পূর্ণ ফুল দাম প্রাইস হচ্ছে 15,69,000 টাকা, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা। জি, মাত্র 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি এই 1.5 টনি গাড়িটি অনায়াসে নিয়ে নিতে পারবেন। এবং এটার সাথেই কিন্তু আপনি সকল প্রকার কাগজপত্র আপডেট পাবেন এবং আপনার এটা হচ্ছে 60 কিস্তির সুবিধা, যেটার সাথে থাকবে না কোনো প্রকার ইন্টারেস্ট। জি, কোনো প্রকার সুদ বা কোনো প্রকার ইন্টারেস্ট কিন্তু আপনার এই গাড়িটার সাথে বর্তমানে থাকছে না, ঈদের পরে হবে কিন্তু এখন আর থাকছে না। তো আপনার মাসিক কিস্তি আসবে মাত্র 23,700 টাকা, যেটা ডাউন পেমেন্ট 2 লাখ দেওয়ার পরে। এটার সাথেই কিন্তু আপনি সকল প্রকার কাগজপত্র আপনি আপডেট পেয়ে যাবেন এবং হচ্ছে গাড়ির সাথে পাবেন 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 3টা ফ্রি সার্ভিস। তো আপনার কোনো প্রকার কোনো ভোগান্তিতে পড়তে হবে না এবং কোনো ধরনের কোনো চিন্তা তো আপনার করতে হবে না। এই ছিল আজকের ভিডিও, আশা করি সকল কিছু বুঝতেও পেরেছেন এবং ক্লিয়ার হতে পেরেছেন। আমি বলবো যারা গাড়িটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইউনিক মোটরস, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে আমাদের শোরুম। এখানে চলে এসে গাড়িটা আপনি নিজের টেস্ট ড্রাইভ দিয়ে আপনি দেখে শুনে আপনি নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কে কোন প্রান্ত থেকে দেখতেছেন, কে কোন অঞ্চল থেকে, কে কোন দেশ থেকে, সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেরি করছি না, দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।